বাস্তব কথা বলে যাই। শহরে বাজারে দেখো নারীদের দল, পর্দাবিহীন তার কর চলমল, অন্যকে তার দিকে আশেক বানায়, দেশটা আজ ধ্বংস নারীর বেপরদায়। কথা বলেন ঠিক কিনা? ইবলিসের বড় জ্বালা বাংলাদেশে, আগমন হয়েছে নারীর দেশে, দলে দলে নিয়া নারী মেলা মিলায়, পার্কে বসিয়া ওরা মেলা মিলায়, দেশটা আজ ধ্বংস নারীর বেপরদায়। সবার মুখে একই আওয়াজ, হায় হায় হায়। কথা বলেন ঠিক কিনা? হায় হায় করার দিন শেষ, হায় হায় করলে লাভ হইব না। হায় হায় করার আগে ও বাবা, আগে আপনার সন্তান মেয়েকে সঠিক লাইনে রাখেন, আপনার ছেলেকে সঠিক লাইনে রাখেন, ও স্বামী স্ত্রীকে সঠিক লাইনে রাখেন, ও বাবা বোন আসেনি বোন, বোনদেরকে সঠিক লাইনে রাখেন, দিনই পথে রাখেন, কোরআন সুন্নাহ ভিত্তিক চলার কথা বলেন, দিন ধর্মের পথে থাকার কথা বলেন। যদি না মানে আল্লাহর কাছে হেদায়েতের দোয়া করেন, আল্লাহ আমার স্ত্রী আমার কথা শোনে না, বেপরদায় চলে, আমার বোন আমার কথা শোনে না, বেপরদায় চলে, আমার ছেলে সন্তানকে যত কই আমার কথা শোনে না, বেপরদায় চলে, আল্লাহ যদি ওদের কবলে হেদায়েত থাকে তাহলে হেদায়েত দেন, আর যদি হেদায়েত না থাকে আমার হেদায়েত দেন, তাও যদি না থাকে আল্লাহ আমার সন্তান বেপরদায় চলবে, এর কারণে আমি জাহান্নামী হব, আমার আমার স্ত্রী বেপরদায় চলবে, এর কারণে আমি জাহান্নামী হব, আমার মেয়ে সন্তান আমার বোন বেপরদায় চলবে, আমি এর কারণে জাহান্নামী হব। ও আল্লাহ, যতদিন বাঁচবো গুনার বোঝা নিয়ে বাঁচবো, বাঁচতে চাই না, আপনি আমারে আপনার কুদরতি হাতে হেফাজতে রাখেন কন্যা, আমিন।